Dragged on, excellent length, a little.
Lanka টি10-এ সাব্বির রহমান খেলছেন বাংলা টাইগার্সের হয়ে। ইনিংসের ষষ্ঠ ওভারে ব্যাটিংয়ে নামেন সাব্বির রহমান। এদিন ২২০ স্ট্রাইক রেটে ব্যাট করেন সাব্বির রহমান। লঙ্কা টি10-এ সাব্বির রহমান খেলছেন বাংলা টাইগার্সের হয়ে। নোয়ারা এলিয়া কিংসের বিপক্ষে আজ টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় সাব্বিরের দল বাংলা টাইগার্স। বোলিংয়ে দারুণ শুরু পায় বাংলা টাইগার্স। রিচার্ড গ্লেসনের বোলিং তাণ্ডবে ইনিংসের দ্বিতীয় ওভারে ৩ উইকেট হারায় নোয়ারা কিংস। ৩ ওভার শেষে ৪ উইকেট হারিয়ে তাদের দলীয় সংগ্রহ দাঁড়ায় মোট ৭ রান। ইংলিশ ক্রিকেটার ব্যানি হাওয়েল ও রাতনায়াকারের মধ্যকার জুটি শুরুর দিকের ধাক্কা কাটিয়ে তোলে। ১০ ওভার শেষে ৬ উইকেট হারিয়ে নোয়ারা কিংসের সংগ্রহ দাঁড়ায় ৮২ রান। জবাবে ব্যাটিংয়ে নেমে প্রথম ওভারেই শেহজাদের উইকেট হারায় বাংলা টাইগার্স। এরপর আরেক ওপেনার দাসুন শানাকা রীতিমতো ব্যাটিংয়ে ঝড় তুলতে থাকেন। ইনিংসের দ্বিতীয় ওভারেই শেষ ৪ বলে মারেন ৪ বাউন্ডারি। ৫ ওভার শেষে ২ উইকেট হারিয়ে বাংলা টাইগার্সের সংগ্রহ দাঁড়ায় ৬০ রান। ইনিংসের ষষ্ঠ ওভারে ব্যাটিংয়ে নামেন সাব্বির রহমান। এদিন ২২০ স্ট্রাইক রেটে ব্যাট করেন সাব্বির রহমান। মাত্র ৫ বলে ২ চারে করেন ১১ রান। ম্যাচের অষ্টম ওভারে বাউন্ডারি মেরেই দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন সাব্বির রহমান। ১৭ বল হাতে রেখেই ৭ উইকেটের বিশাল বড় জয় তুলে নেয় বাংলা টাইগার্স। ২ ওভারে গুরুত্বপূর্ণ ৩ উইকেট শিকার করে ম্যান অব the match হন রিচার্ড গ্লেসন।